বর্দি ভেজ পকোড়া তাহলে হুম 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 নেড়ি দেখি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব খুব ভালো আছি। আর আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো সবাইকে জানাই অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। যাই হোক বন্ধুরা, আজকে সন্ধ্যের পর রাত্রিতে যাব এক জায়গায়, তাই জন্য একটু সাজুগুজু করে নিচ্ছি, নেল পালিশ পরছি হাতে। তো ছেলেকে পাশে বসিয়েছি আর বললাম ওকে পড়াটা দিয়ে দিয়েছি, আর আমি হাতে নেল পালিশটা পরতে বসেছি। তো নেল পালিশ আগে যে হাতে ছিল সেটা একটু তুলবো বলে রিমুভার দেখতে গেলাম, শেষ হয়ে গেছে। তো অগত্যা কী করব, ব্লেড ব্লেডে করেই করলাম। তো করে হাতে নেল পালিশটা একটু করে সুন্দর করে পরে নিচ্ছি। তো মনেই থাকে না যে নেল পালিশ হাতে পরবো কি একটু হাতগুলো যত্ন করবো, নখগুলো। সংসারের চাপে মানে কাজের চাপে মেয়েদের এই অবস্থাই হয়ে যায় বিয়ের পর। বিয়ের আগে কত না পরেছি, এক সপ্তাহ ছাড়া ছাড়া নেল পালিশ পাল্টাতাম, আর এখন একটা নেল পালিশ হলে এখন কদিন চলছে তার নাই এখন ঠিক। আমার মনে হয় সব মেয়েদের সাথেই হয়, মানে সব মেয়েরা বলতে বিয়ের পর মেয়েদের কথাই বলছি, বিয়ের আগের কথা কিন্তু সেটা বলিনি আমি। যাই হোক বন্ধুরা, চলো আমি নেল পালিশটা পরতে থাকি, আর ছেলে পাশে বসে রয়েছে, ও পরতে পরতে বদমাইশ করছে। ওকে বারণ বলছি যে তুই পরে নে না, পরে নে না, আমি এটা পরে নিই। তো নেল পালিশটা তো আবার শোকাতে হবে, নইলে তো আবার বলো না, তাই জন্য বলছি যে আমি পরে নিচ্ছি, তুই পরতে বস। বদমাইশও করছিল, তো সেটা তোমাদের সাথে আর শেয়ার করিনি, ওকে দেখাইনি, ও লজ্জা পাবে তাই জন্য আর কি। চলো বন্ধুরা, ভিডিওটা আমার পুরোটা দেখতে থাকো। তো আজকে যে স্কুলে গেছিলাম সেই তখন থেকেই আমার মাথার যন্ত্রণাটা ধরেছে। স্কুল থেকে এসে আধ ঘন্টা শুয়ে পড়েছিলাম, তারপর ছেলে আমাকে তো অতিষ্ঠ করে মেরে ফেললো, মা চলো পড়াবে পড়াবে। তো ছেলেকে পড়াতে বসালাম, বর আসেনি। তো সন্ধ্যাবেলায় দুজন মিলে একটু চা খাই, তো রেগেও গিয়েছিলাম যে চা খাওয়ার টাইমটায় চা খাবে না, তো আমি নিজেই এক কাপ চা করে নিয়ে বসে পড়েছি। আর এই যে দেখো মাথাটায় একটু তাপটা দিচ্ছি, এত আরাম লাগছিল, মাথায় প্রচণ্ড যন্ত্রণা করছিল, মানে অতিরিক্ত চেঁচানো হয় তো স্কুলে, বাচ্চাদের স্কুল মানেই বুঝতেই পারছো যে তাদের সাথে বকতে হবে কন্টিনিউ, এই আর কি।
তো এখন বাজছে আট আটটা পঁয়তাল্লিশ। তো দেখো যাব বিয়ে বাড়ি, কোনো মেকআপ টেকআপ কিছুই করিনি, শাড়িও এখনও পরা হয়নি, পরবো, শুধু কানেরটা জাস্ট পরেছি। তো চলো পুরো সেজে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো।
আমি পুরো রেডি বন্ধুরা, দেখো আমাকে কেমন লাগছে। তো মোটামুটি সেজেছি, খুব একটা সেজ সাজেনি কারণ বৃষ্টি পড়ছিল, তো হালকা করেই মেকআপ করেছি। আমি মেকআপ সেরকম করতেও পারি না, তো যা পারি নিজের মতো করেই করেছি। তো বিয়েবাড়ি মোটামুটি চলে এসেছি। তো লজে একটা বিয়ে, সেই বিয়েতেই খেতে এসেছি। আর এই যে দেখো লজের ভেতরে সবাই মিলেই ঢুকছি, যা জায়ের ছেলেরা, মেয়ে, বর ছিল, ভাসুর ছিল, সবাই দেওর, মানে সবাই একসাথে গিয়েছিলাম। আর এই যে দেখো এখানে চলে আসলাম কনে দেখতে। সবার বিয়ের মানে মেয়েদের দেখবে, ছেলেদের অতটা আগ্রহ থাকে না যে বউ কেমন হয়েছে বর কেমন হয়েছে, কিন্তু মেয়েদের দেখবে একটা আগ্রহ থাকে। বিয়েবাড়ি গেলেই মনে হয় আগে বরটা দেখি, কনে দেখি, এই আর কি। তো আমরাও দেখতে চলে আসলাম। আর এই যে দেখো আমার ছেলে, আমার বড় যা, মেজো যা, আমার নজা, তার মেয়ে, সবাই মিলেই একটা মানে ছবি তুলছিলাম। তো ছেলেকে বলছিলাম যে একটু হাস না, একটু হাস না। ও ছবি একদম পছন্দ করে না, একদম পছন্দ করে না। ওকে যদি বলি বাবু আয় না একটু সেলফি তুলবো, মোটেও সেলফি তুলবে না। কিন্তু কি হয়েছে জানি না, আজকে বেশ তো ছবিটা তুললো।
বড়দি ভেজ পকোড়া তাহলে হুম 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 নেড়ি দেখি। খাওয়া তো জমে পড়বে। বাবা বাবা বাবা, খা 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 তোরা খা।
ওখানে তো ভেজ পকোড়া, ফুচকা ভালো মতো করে খেয়ে মোটামুটি খেয়েছি, খেয়ে আবারও চলে আসলাম খেতে। তো এখন দশটা বাজে, সবাই বললো যে না বসে পড়ো, এরপর ভিড় হয়ে যাবে, কনে যাত্রী চলে আসবে, তো রাত হয়ে যাবে, তাই জন্য বসে পড়েছি। তো পাশে আমার বর বসে আছে, একটু কমেন্ট করে অবশ্যই জানিও দেখতে কেমন লাগছে দুজনকে। আর বর দেখো অন্যদিকে মুখ করেই রয়েছে। আর এই দুই সাইডে দেখো আমার ছেলে, আমার জায়ের ছেলে কেমন করে বসে আছে, মনে হচ্ছে যেন দুজনে হারিয়ে গেছে, এই একটা অবস্থা করে ওরা যা বসে আছে। আর দেখো এক এক করে মানে দিয়ে যাচ্ছে, তো অল্প করেই খাচ্ছি। তো ভাবলাম যে না একটু তোমাদের সাথেও শেয়ার করি কি কি খাচ্ছি না খাচ্ছি, তো সেটা পারলাম না, কারণ সবাই যেন মনে হচ্ছে দেখছে আমার দিকে, তাই জন্য আর আমার একটু লজ্জা লাগছিল, তাই সেরকমভাবে আর ভিডিও করতে পারিনি। আর আইসক্রিমটা নিয়েছিলাম, দেখবে ভা মানে খাওয়ার পর মানে যেখানে বসে খাই সেখানে কিন্তু আইসক্রিম খেতে একদম মোটেও ভালো লাগে না। তো হাতটা ধোয়ার পর এসে এখানে পাখা চলছিল, আর চেয়ারে বসে বসে আইসক্রিম মনে সুখেই খাচ্ছিলাম। তো সবাই খা সবাই ছিল। তো আমার বরকে তখন বললাম যে আমার একটা ভিডিও করে দাও তো, আমি আইসক্রিম খাচ্ছি। আর দেখো ক্যামেরাটা কেমনভাবে করেছে, কি বলবো বলো, ক্যামেরা ধরার মানে কি অবস্থা। ছেলে হলে আমার ভালোই ক্যামেরাটা ধরে দেয়, বরকে ধরেছি, ও নিজেও বলছে দূর করতে হবে না, করতে হবে না, ওরও লজ্জা লাগছিলো। আমি বলছি করো না, সবাই তো করছে, কি আর এখন তো ফোন নিয়ে মানে সবাই তো ক্যামেরা করছে, আমি কি একা করছি? যাই হোক এইভাবেই করলো। তো তোমরা একটু দেখে নাও কষ্ট করে। অবশেষে বাড়ি ফিরলাম বন্ধুরা, সবাই চলে গেছে, আমার জন্য কেউ দাঁড়ায়নি, মানে আমাকে ফেলে রেখেই চলে গেছে।
কি বলবো বন্ধুরা, মানে অনেক কথাই বলতে ইচ্ছা করে, তোমাদের সাথে শেয়ার করতে ইচ্ছা করে। যাই হোক, বাড়ি চলে আসলাম। তো এখানে আমি কথা তোমাদের সাথে বলছিলাম, কিন্তু আমার ছেলে ফোন দেখছিলো জোরে জোরে, তাই জন্য আর ভয়েস ওভারটাই দিলাম, আমার কথাটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না। তো দেখো যে সমস্ত সাজ মানে সাজের জিনিস ছিল সেগুলো সব বিছানায় পড়ে আছে, তো ওইগুলো আগে গোছাবো, কারণ ফেলে রেখে দিয়ে শুয়ে পড়বো না, তাহলে সকালবেলা আমাকে আবার করতে হবে। তো সময়ের কাজ সময়ই করে নেবো। তো এখন মেকআপটা তুলবো, ফেস ওয়াশ দিয়ে শাড়ি ছাড়বো, সাজের জিনিসগুলো সব গোছাবো, গুছিয়ে তবেই শুতে যাব। আর এটা পরের দিনকার ভিডিও বন্ধুরা, তো রাতের দিকে আর ভিডিও করিনি, মনটা একটু খারাপও হয়ে গেছিলো। কেন তোমাদের সাথে সেটা বলবো বন্ধুরা, যখন যাচ্ছিলাম আমরা সম সবাই কিন্তু একসাথেই গেছিলাম, বড় যা, আমি, মেজো যা, সবাই একসাথেই ন যা গিয়েছিলাম। কিন্তু যখন আসার টাইম হলো তখন আমি আইসক্রিমটা খাচ্ছিলাম, তো জায়রা বলছিলো যে চলো চলো, আমি বলছিলাম যে আমি আইসক্রিমটা খেয়ে নিই, দাঁড়াও সব একসাথেই যাব। কিন্তু যখন আমি লজ থেকে নিচে নামলাম তখন দেখলাম যে আমার জন্য কেউ আর দাঁড়ায়নি, মানে সবাই চলে গেছে। সেজন্য মনটা খুব খারাপ হয়ে গেছিলো। তো বরের সাথে বলছিলাম যে দেখো আমি ওদের জন্য দাঁড়াই, যেখানেই যাই আমি ওদের জন্য কিন্তু দাঁড়াই, কিন্তু ওরা আমার জন্য একটু দাঁড়ালো না, যে ভাবলো না যে ও আছে ওর জন্য দাঁড়াই। এই হয়েছে বন্ধুরা, মানে কি বলবো, সংসারে থাকতে গেলে মানে অনেক কিছু মানিয়ে গুছিয়ে নিতে হয় না, এই আর কি। বলতে যদি আমি বলি তখন আমি খারাপ হয়ে যাব। মানে আমি সবার জন্য ভাবি বন্ধুরা, মাঝে মধ্যে ভাবি যে আমার জন্য কে ভাবে। আমিও তো ওরকম করে পারতে পারতাম যে যাওয়ার সময় আমার বরের বাইকে করে চলে যেতে পারতাম, কিন্তু না, আমি বললাম যে না আমি জায়েদের সাথেই যাব, তুমি চলে যাও ছেলেকে নিয়ে। তো ছেলেকে নিয়েই চলে গেল। আর আসার সময় দেখো যে যার মতো করে খেলো, খাওয়ার পর যে যার চলে গেল, একবারও আমার কথা কিন্তু ভাবলো না যে না ও বুলটির জন্য দাঁড়াই। এই হচ্ছে বন্ধুরা, চলো তোমাদের সাথে শেয়ার করলাম আমার মনের কথাটা। কষ্টও হয়েছিল, মানে কি বলবো, মানে এত রাগও ধরে, মনের কষ্ট হয়। যাই হোক বন্ধুরা, রান্নাবান্না সব হয়ে গেছে। তো ছেলে টিফিন করে দিয়েছি, আর কালকে করে দিয়েছিলাম চাউমিন, আজকে করে দিচ্ছি পাস্তা। দেখো কত সুন্দর লাগছে পাস্তাটা, খুব সিম্পলভাবেই ওকে করে দিয়েছি। তো টিফিন নিয়ে যাবে। তো বন্ধুরা আমার ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো। তো জানি না ভিউস এখন কেন কম হচ্ছে, এত কষ্ট করে ভিডিও বানাই, মানে তোমরা কি দেখছো না, না আমি সেরকমভাবে ভিডিও করতে পারছি না, কিছু তো অন্তত কমেন্ট করে অবশ্যই বলো, তাহলে চেষ্টা করব ভালো ভিডিও তৈরি করার। একটু ভিউজটা বাড়লে বন্ধুরা নতুন নতুন ভিডিও করতে আমার ভালো লাগে। আর ভিউজ যদি না বাড়ে, তোমরা যদি ভিডিও না দেখো, তো ভিডিও একদম করতে ভালো লাগে না, মনে হয় যে তোর বন্ধ করে দেবো, আবার ভাবি যে না করে যাই, চেষ্টা তো করি। যাই হোক, এই যে ছেলেকে খাওয়াতে বসেছি বল, সেটা বললে হয়তো ভুল হবে, ও নিজেই খেতে পারে। মাছটা ছাড়িয়ে দিচ্ছিলাম, ওর বাবাও যাবে এক জায়গায়, তো ওকেও নিচে ভাত দিয়ে দিয়েছিলাম। আর ছেলে খেতে বসেছে টেবিলে।
ওর মাছের কাঁটা কাঁটা এখনও ঠিকমতোভাবে ছাড়িয়ে খেতে পারে না, মাছ জিনিসটাই পছন্দ করে না, তবুও জোর করে করেই ওকে খেতে দিয়েছি। তো আমি যাবো এবারে স্নান করব, তারপরে পুজো টুজো করব, খেয়ে দিয়ে আমিও স্কুল যাব। বন্ধুরা, আমার এই ছোটোখাটো ভিডিওটা তোমাদের যদি একটু ভালো লেগে থাকে লাইক করো আর শেয়ার করো আর সাবস্ক্রাইব অবশ্যই করো, আর কমেন্ট করে অবশ্যই জানিও আমার ভিডিওটা তোমাদের কেমন হয়েছে, কেমন লেগেছে। ভালো হলেও জানাবে, খারাপ হলেও জানাবে। তো বন্ধুরা, আর বেশি বড় ভিডিওটা করব না, তোমাদের কাছে বারবার অনুরোধ করেই বলছি বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখো, আমার পাশে অবশ্যই থাকো। অনেক স্বপ্ন নিয়ে অনেক কষ্ট করে ভিডিও বানাই, মনে হয় যে সবার মতো আমিও কিছু করব, নিজের পায়ে দাঁড়াবো, সংসারের পাশে দাঁড়াবো, ছেলেটাকে মানুষ করব। অবশ্যই তোমরা আমার পাশে থেকো বন্ধুরা। চলো, টাটা, বাই।